আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
তো ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
ভাই দর্শক ভাই চিনে, তারপরে নতুন ভাইজানেরাও গরু নেয়, সেসব ভাইজানেরাও চেনার দরকার। ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানা নাতি ডেইরী ফার্ম, অরণখোলা পশুহাটের সাথেই একবারে, মানে এই পাবনা রোডে ঢুকতে বিশ্ব রোডের সাথেই সংলগ্নে অরণখোলা পশুহাটের কাছে। দর্শক ভাইরা আসলে আর তারপর ফোনে যোগাযোগ হবে ইনশাল্লাহ।
আর আপনি তো হাট চ্যালেঞ্জ করে গরু বিক্রি করে থাকেন।
মানে আমি হাট চ্যালেঞ্জ এই জন্য কই যে ভাই যাক, যেহেতু হাটে গেলে আমার সাথে 500 বেশি কিনাই লাগবে, পরিষ্কার কথা। আর একটা লোক লিগালে সে ভাই কামা হয়ে গেলে আমরা মনে করেন যে তার সাথে একটু কম পারবো, তা ওই জন্য বলি যে দর্শক হাটের প্রোগ্রাম থেকে দরদাম দিন কয়, এই কারণে কই যে আমার বাদে তো যে ভাই একটা কামলালি যাবে, গাড়ি লিয়ে যাবে, আমরা তো সবগুলো মিলে একটা গাড়ি নিয়ে যাই। এই জন্য কই হাটের প্রোগ্রাম এখন অ্যাভেলেবল আছে। আমি যে গরুগুলি দর্শক ভাই দেখাবো, এই গরুগুলি হাটে করাম দাম চাই ওইভাবেই দাম কবি, যাতে এখন তো অ্যাভেলেবল হাটে প্রোগ্রাম। আর এতটি পাকড়া রাতি সাহেল গরু হাটেও নাই, আমরা কয়েক হাট মিলে জুগাইছি, এই হাটে দুটি আসে, ওই হাটে একটা আসে, এই জন্য হাটে নাই মানে দু একটা আসে।
আচ্ছা আচ্ছা
আমরা কয়েক হাট মিলি বর্ডারের আশপাশে হাট যেখানে যেখানে হাট লাগে এইসব হাটেতে কিনি, বাংলাদেশ থেকে কিনি। কবলাম যে বর্ডারে যা লিয়ে আইসি ভাই, যেহেতু বাংলাদেশ থেকে কিনি, দর্শক ভাগ যাচাই করি যে এই জাত মান যাচাই করে গরু নিবি।
আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা ভাই।
ভাই এখানে 4টা গরু দেবো, দুটা ষাঁড় বাচ্চা, দুটা বকরা বাচ্চা গির।
মোট চারটার একটা লট করছেন।
হ্যাঁ হ্যাঁ
দর্শক চারটা বাচ্চা একসাথে আপনারা দেখতে পাচ্ছেন, চারটার একটা লট করছে।
সেই
লটের প্রথমটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই রাতি সাহেল বলে দর্শক দেখুক যে হ্যাঁ মানে অল্প দামের গরু দর্শক তৈরি করে নিবি, ঠিক আছে।
রাথি শাহিওয়াল।
4টা বাচ্চা সেই ব্যান্ডের আছে।
বয়সটা কেমন এটার?
এটার বয়স 6-7 মাস একটা ধারণা,
দর্শক নাভিটা কম্বলটা আপনারা দেখতে পাচ্ছেন, রাথি শাহিওয়াল, রাথি শাহিওয়াল বাচ্চাটা দেখতে পাচ্ছেন।
মানে কম্বল লাভি সেই সুন্দর আছে ভাই।
লটটা কত রাখছেন?
ভাই 55,000 টাকা পিস গড়ে, মানে আর সিঙ্গাল নিলে দরদাম করে নিবি।
55,000 টাকা পার পিস লটের। সিঙ্গেল নিলে দরদাম করতে হবে, লটে নিলে 55,000 টাকা দর,
হ্যাঁ হ্যাঁ লটে নিলে আমি আর একটু কমেও বেশি দেবো, 4টে একসাথে হলে
কিছু কমেও দেবেন, মানে দরদাম করা যাবে।
যাবে 100 বার।
তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা
পরবর্তী 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটাও রাতে সায়াল, দর্শক চিনে এই গরু, এই সাপগুলি কম পাওয়া যায়, দর্শকের খুব পছন্দ। তারপর দর্শক পছন্দ হলে নিবে ইনশাল্লাহ। তো বড় জাতের গরু হবে।
বড় জাতের একটা গরু হবে, হ্যাঁ।
হ্যাঁ, মানে ওর স্ট্যান্ডার্ডটা কি দেখছেন না? আর এই যে কম্বল, মানে কালার সাপ যত বড় হবে সে তো আরো সুন্দর হবে।
খুবই সুন্দর একটা বাচ্চা, কালারটাও অনেক সুন্দর। বয়সটা কেমন এটার?
এটা 6 এরকম ধারণা ভাই, কিনা জিনিস।
৫৫ হাজার টাকা লটের 2 নাম্বার গরু এটা।
2 নম্বর
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। নাভি কম্বল খুবই ভালো আসছে, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বাচ্চা।
মানে সেই, মানে আরো যত বড় আরো সুন্দর দেখা যাবে
হ্যাঁ, তো পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই। পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা।
ভাই। এই যে নেপালি গির কয়, দর্শক আমার চেয়ে ভালো চিনে, যেহেতু আমরা এক প্রোগ্রাম দিলে একটা ভাই দুটি গরু কিনলে কত 10টা প্রোগ্রাম দেখে যে কি জিনিস। এটি বকনা বাচ্চা, এই দুটাই বকনা বাচ্চা।
কানগুলো তো অনেক বড়।
মানে এরাম কানে গরু ওই হাজারে মনে করেন 6 একটা পাওয়া যায়, পাওয়া যায় না, ভুল হবে, পাওয়া যায় হঠাৎ। এই বাস্তায় ভাই আমরা ব্যবসা করি খাই, যখন পাই সেখন কিনি।
বয়সটা কেমন এটার?
বয়স কত 6-7 মাস একটা ধারণা।
দর্শক রাত বকনটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বকন।
আর ওলানটুকু আপনার এই প্রেগনেন্ট গরুর মতো, মানে যত বিটি বাচ্চা তো ওলান দেখা দিতে হবে, দেখেন সেই সুন্দর,
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, হ্যাঁ বাটগুলো খুবই ভালো আসছে, মাজাটা অনেক ভালো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
সেই সুন্দর আছে মাথা। এরাম কানে গরু দেখেন, এই যত ইউটিউব দর্শক দেখুক কয়টা পাওয়া যায়।
দামটা কেমন রাখছে?
এই 55 করে 3 নম্বর।
৫৫ হাজার টাকা লটের 3 নাম্বার এটা বকন এটা।
হ্যাঁ জি
তো 4 নাম্বার গরুটা দেখাই। পরবর্তী 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটি সম্পর্কে আমার সাথে দর্শক ভালো জানে, এই জন্য যে এগুলো কি জাত, যে নেপালি গির বলে।
নেপালি গির বকন,
হ্যাঁ, যে মানে এর পার্সেন্টটুক দর্শক দেখবি, এই যে কম্বল লাভি আর উলানটুকু সে, মানে নেপালি গির কইলাম যে বাইরের আসতে দেখা যায় গরুগুলি, দর্শক চিনে যে কত মানের গরু এই গরুগুলি।
নাভি কম্বল তো খুবই ভালো আসছে গরুটার, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
তো ভালো মানের একটা গাভী হবে। মানে বয়স কত 6 হতে পারে আনুমানিক, কিনা জিনিস তো ভাই।
বয়সটা কেমন এটার? বাটগুলো একটু দেখাই বকন যেহেতু,
হ্যাঁ সেই উলান ভাই, দেখছেন বাটগুলি কত সুন্দর আর এত মানান। এই যে
বাটগুলো খুবই ভালো আসছে।
আর এই পাকড়া পাকড়া উলান, আর সাপারটুকু সুন্দর, মানে আর এত জায়গা ঝোলমুল, এই যে মানে উলানের জায়গাটা কত ঝোলে দেখছেন, আর লাভিটা কত সুন্দর, মানে সেই উলানের জায়গা লরম।
মাশাআল্লাহ। ৫২-৫৫ হাজার টাকা লটের সর্বশেষ গরু এটা, দরদাম করা যাবে।
শেষ গরু। হ্যাঁ দরদাম করা যাবে।
তো পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা
তো দর্শক ছিলাম, পরবর্তী গরুগুলো দেখাই। পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা
ভাই, 3টা লটে দেবো 75 করে। এটা বকনা বাচ্চা, খুব ব্যান্ডের বকনা, এই কালার।
৭৫ হাজার টাকা লটের প্রথম গরু এটা।
হ্যাঁ প্রথম মানে এরাম কালারে বকনা পাওয়া যায় কম, দর্শকও জানে।
দর্শক গরুটা দেখতে পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা নিয়ে আসছেন আপনি,
মানে সেই ব্যান্ড একটা বড় জাতের গাভী হবে, 3টা গরু,
অনেক বড় একটা গাভী হবে দর্শক দেখতে পাচ্ছেন। প্রথম বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, নাভি কম্বল খুবই ভালো আসছে।
মানে সেই এ টু জেড মেলি আল্লাহর রহমতে
বাটগুলো একটু দেখাই দর্শকদেরকে, বাটগুলো একটু দেখাই দর্শকদেরকে আমরা।
সেই বাট এই সুস্থ সুন্দর বডি কি র গলাটা ধরো র।
অনেক সুস্থ সবল গরু দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। আর এসব গরু বাদ দেখায় লাভ নাই, সব গরু বড়।
হ্যাঁ, এসব বাট বড় বড় হয়, কোনো ভাই ভিডিও কলে চালে দেখা দিব, তারপর দেখেন র সেই সুস্থ স্ট্যান্ডার্ড বডি কি সুস্থ হলে 75 চারটা করে দিব, চারটা লটে 75 করি।
আচ্ছা আচ্ছা থাক। লটটা রাখছেন ৭৫। তো পরবর্তী বাচ্চাটা দেখাই, ৭৫ লটের ২ নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা আচ্ছা
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এই সম্পর্ক দর্শক কি ছাপ আর এই যে কি গদি, মানে দর্শক আমার সাথে ভালো চিনেন। দর্শক যেহেতু গরু কিনলে 10টা প্রোগ্রাম দিই তো কিনে, যাচাই বাছাই করে গরু কিনবি।
খুবই হাই কোয়ালিটি একটা গরু নিয়ে আসছেন, জাতমানটা খুবই ভালো।
হ্যাঁ, মানে মানে এত ভালো আমরা ব্যবসা করে খাই, চেষ্টা করি ভালো দর্শকের হাতে তুলে দেওয়া, যে চারটা পাও লাভি কম্বল, এই যে মানে যত বড় হবে মানানসই ওই মনে করেন যে।
বয়সটা কেমন এটার?
বয়স কত 12-13 মাস হতে আনুমানিক ধারণা ভাই, ধারণা।
১২-১৩ মাস ধারণা।
কিনা জিনিস তো ভাই, ব্যবসা করে খাই হাটেতে কয় মানে কম্বলের কি
মাশাল্লাহ, নাভি কম্বল তো খুবই ভালো আসছে। ৭৫,০০০ টাকা লটের ২ নাম্বার গরু এটা।
সিঙ্গাল নিলে কই ভাই দরদাম করে নিতে হবে, লটে দিচ্ছি
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী ৩ নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এইটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই। 75-এর 3 নম্বর কালারের রাজা, 75,000 লটের 3 নম্বর।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন এইটার?
বয়স কত 12 হতে পারে আনুমানিক, কম বেশি হতে পারে।
আনুমানিক ৭৫-এর লটের ৩ নাম্বার বাচ্চা এটা।
কিনা জিনিস ভাই, হাটেতে কয় করে
মাশাল্লাহ।
সেই ব্র্যান্ডের।
দরদাম করা যাবে কি লটটায়?
হ্যাঁ, লটে নিলে দরদাম কিছু করতে তো পারবি, আমরা দরদাম করে কিনি, দর্শক ভাই দরদাম করবে।
আর আলাদা নিলে আলাদা দরদাম হবে।
হ্যাঁ, আলাদা দরদাম হবে।
নাভি কম্বলটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। তো এই লটে রাখছেন মোট ৪টা বাচ্চা।
চারটা বাচ্চা
তো ৭৫ লটের পরবর্তী ৪ নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী ৪ নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই। রাতি সায়াল আমি যে কটা গরু দর্শক দেখাবো আল্লাহর রহমতে, এত গরু আমরা এ হাটে ওই হাটে একটা দূরের গুছা প্রোগ্রামে দিই, দর্শকও জানে হাটে 1000 হাজার গরু থাকলে এক দুটি দেখা যায়, তাই হাটের প্রোগ্রাম তো এখন অ্যাভেলেবল, এজন্য ঠিকা কিছু নাই। যে রাতি শায়াল গাই, পাকিস্তানি রাতি শায়াল বলে, এগুলো বয়স 7-8 মাস হতো একটা ধারণা।
বয়সটা কেমন এটার? ৭৫,০০০ টাকা লটের ৪ নাম্বার বাচ্চা এটা।
4 নম্বর যে এর মাথা কান মনে কর কালার যত বড় হবে আরো কালার ফুটবি এর, হ্যাঁ সে তো কালার ফুটবি।
মাশাল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। হ্যাঁ, এগুলো যত বড় হয় তত কালারটা ফুটে ওঠে।
আর কি ব্র্যান্ডের কম্বল টম্বল দর্শক সব দেখুক।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, খুবই সুন্দর।
সিঙ্গাল নিল আচ্ছা 4টা
দরদাম করা যাবে লটটা? এই ৪টা যদি নেয় তাহলে লট দর।
দাম দর করা যাবে, আর সিঙ্গাল নিলে তো দরদাম করলি, আর 4টা নিলে আমি যেহেতু কোনো ভাই 4টি করে একসাথে লাই একটু কম বেশি করে ইনশাল্লাহ বেচা কেনা করে দিব।
তো পরবর্তী গরুগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা
পরবর্তীতে আরেকটা খুবই হাই কোয়ালিটি গরু নিয়ে আসলেন আমাদের সামনে, এইটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই আমি দর্শক আমার ভালো ছিল, আমি বারবার করছি এই জন্য, যেহেতু এখন একটা গরু কিনলে 10টা ইউটিউব দেখে, আর এগুলি পাও লাভি কম্বল এই যে মাথাটা ফুটবলের মতো, মানে দর্শক চিনে জাত কি, এই যে হাই ব্যান্ডের জাত, যে রাতি সাহেল বলে সেই ব্যান্ডের।
হুম হুম
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
আমি তিনটা গরু লাস্টে একটা ফিলাকবি মুন্ডি আছে, এই তিনটা গরু দেবো 1,05,000 করে।
১,০৫,০০০ করে।
হ্যাঁ পিস।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা
মানে আমি তো করছি যে বাংলাদেশে তো রাতি সাহেল হাই কোয়ালিটি থাকলে এটাও হাই কোয়ালিটি।
১,০৫,০০০ টাকা লটের প্রথম গরু এইটা।
হ্যাঁ প্রথম গরু যে আমি সব ডালি 100 100 বলি না, এটা 100 100 দর্শক যাচাই করবি।
বয়সটা কেমন এটার?
বয়স কত 13-14 মাস হতো আর একটা ধারণা,
বয়সটা ১৩-১৪ হতে পারে ধারণা।
যেহেতু আপনার এই গরুগুলো যে কি মাথা, মানে দর্শক আমার চেয়ে ভালো চেনে, দর্শক গরু যান কিনবি 10টা ইউটিউব দেখি হাট বাজার দেখি দাম দর করবি।
তো পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা আচ্ছা
১,০৫,০০০ লটের পরবর্তী ২ নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম,
দর্শক আজ দেখবি খবরাখবর চ্যানেলে নানা নাতি ডেইরি ফার্মের।
খুবই আনকমন একটা গরু,
হ্যাঁ আনকমন গরু শখ আছে ইনশাল্লাহ।
খুবই হাই কোয়ালিটি একটা গরু নিয়ে আসছেন।
মানে বর্তমান 2-4 দিনে তো ইউটিউবে নেই, আবার পরে আসতে পারে, ঠিক আছে। যে কি বডি আর কি লাম্বা, যে আমি যে বলছি যে পাকিস্তানি রাতি সায়াল, দর্শক সেটি যাচাই করবি, মানে সেই ব্র্যান্ডের গরু।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
এগুলি পাওয়া যায় কম, মানে পাওয়া যায় না কথা কব না, যেহেতু পাওয়া যায় কম, যেহেতু আমরা সব হাটে থেকে ক্রয় করি করি এক জায়গায় গোছা ইউটিউবে দিই।
১,০৫,০০০ লটের ২ নাম্বার। বয়সটা কেমন এটার?
আমি 12-13 মাস আনুমানিক।
তো এটা দেখলাম ২ নাম্বার বাচ্চাটা।
জি
তো পরবর্তী ৩ নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা
পরবর্তী খুবই এক্সক্লুসিভ একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে।
ভাই পাবনা জেলা তো বহুত লোকই ফিলাকবি দেখাইছে, আজকে চ্যালেঞ্জ যাচাই করে নিবি। আমি যে নানা নাতি খামার চ্যালেঞ্জের কথা বললাম, এটি সেটি যাচাই করবি। মন্ডি ফিলাকবি এই মাজার স্ট্যান্ডার্ড দেখেন, মানে নেঙর যে বাইরের রাষ্ট্রে দেখে এরা মুছে থাকে সেই সিস্টেমের।
বয়সটা কেমন এটার?
বয়স কত 4-5 মাস হতে পারে একটা ধারণা,
৪-৫ মাস। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, নাভি কম্বল তো খুবই ভালো আসছে।
মানে সেই সুন্দর। মনে করেন যে দর্শক আমি করছি যে দর্শক তো ফিলাকবি দেখে এটি যাচাই করবে, যে আমি কইলাম যে পাবনা জেলার ভিতর দেখি যাচাই করবে যে কতখানি পার্সেন্ট আছে একবার মুন্ডি।
১,০৫,০০০ টাকা লটের ৩ নাম্বার বাচ্চা এটা।
3 নাম্বার এরম দামের তা তো আমরা সোসাইটিও দেখছি 15-20 দাম চাই, তা তো আমরা কিনায় কর্তা পাইছি, কর্তায় বেশি দেবো কোনো ভাইয়ের পছন্দ হলে, ঠিক আছে।
তো আচ্ছা আচ্ছা, তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা
পরবর্তীতে অনেক বড় সড়ো একটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে, এটা কি জাতের?
ভাই এটা 100 100 রেডি রাতি সাহেল যে হ্যাঁ, এই দেখেন কম্বল, মানে দড়ি আছে তাও, মানে কি অবস্থা, মানে দর্শক দেখুক যে কি গরু, ঠিক আছে?
রাথি শাহিওয়াল পাকিস্তানি কম্বলটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গরু।
হ্যাঁ, সেই ব্র্যান্ডের গরু।
নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, নাভি কম্বল খুবই ভালো আসছে, আর চুটটা তো অনেক ভারী।
মানে আরে এইটি দেখবেন না যে কি জিনিস, যে কাক মানানসই জিনিস। দর্শক ভাই বয়স আপনার 15-16 মাস এরম হতার আনুমানিক।
বয়সটা কেমন এটার? দামটা কেমন রাখছেন এটার?
ভাই চা দাম 1,35,000 টাকা।
দরদাম করা যাবে,
হ্যাঁ, দরদাম করতে হবে ইনশাল্লাহ, যেহেতু অল্প কিছু
খুব একটা বেশি না
না না, যেহেতু বেশি দাম চাই মানুষে খরানি করবো, অল্প দাম চাবো, অল্প লাভে বেচা কেনা হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
মানে সেই ব্র্যান্ডের গরু
দামটা রাখছেন 1,35,000 টাকা
35,000 টাকা। মানে জিনিস মেলা ব্যবসা করছি, মানে এরাম জিনিস যে কি কি মনে করেন দর্শক যাচাই করে যে হাঁটুর গিরি সমান হয় দেখেন।
মাশাআল্লাহ, খুবই ভালো।
হ্যাঁ,
তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন, যোগাযোগটা কিভাবে করবে?
আজকে এই পর্যন্তই ভাইয়া। যোগাযোগ ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানানাতি dairy farm, number screen থাকবে, দর্শক ভাইরা ভিডিও কলে দেখবে কিংবা এসে নিবে, যেভাবে সুবিধা হয় নিলে তার ভালো হয়, কি যেন তার আমানত সে দেখিলে যাবে ভালো হবে, ঠিক আছে?
এসে দেখে শুনে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, ঠিকানাটা?
ঈশ্বরদী থানা, পাবনা জেলা, অরণখোলা পোষটের সাথে। আমার নাম মোহাম্মদ আশরাফুল, 79 নাম্বার আমার কাছ থাকে, সৌরভ ভাইয়ের কাছে 18 নাম্বার থাকে, রিপন 2 নাম্বার যোগাযোগ করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।